নমস্কার নমস্কার নমস্কার। এসে গেলাম হই হই করে। জয় গুরু জয় গুরু। আজকে আছে, আজকে কি আছে? ভাত আছে, ডাল, বেগুন ভাজা আছে, ডিম সেদ্ধ, আর আছে আপনার কি বলে বাঁধাকপির তরকারি, আলু দিয়ে পটল দিয়ে তরকারি, আর আছে আমের চাটনি।
বাঁধাকপি। এই হয়েছে আজকের মেনু।
এই হচ্ছে আজকের মেনু।
ডাল, বেগুন ভাজা, তারপর হচ্ছে ডিম সেদ্ধ, বাঁধাকপির তরকারি, পটল আলুর তরকারি, আমের চাটনি। এই হচ্ছে আজকের মেনু। বল,
যে গরম পড়েছে, মেনু এমনি মাথায় উঠে যাচ্ছে। যাই হোক, রোজকার মধ্যে একটু বলি, প্লিজ সাবস্ক্রাইব প্রায় সব বন্ধ হয়ে গেছে। যে যদি দেখে তো দেখছেন তো বটেই, একটু করে যদি সাবস্ক্রাইব করে দেন, প্রত্যেকের কাছে বলি দেখছেন, আর একটু যদি একটু সাবস্ক্রাইব করে দেন তো খুব ভালো হয়।
বুড়ো মানুষ আমরা কি করবো আর। অনেকের কাছে অনেক গালাগাল শুনছি, অনেক বাজে বাজে কমেন্ট।
অনেকে বাজে রিমা অনেক বাজে রিমার্কসও করছে, কী করা যায় বলুন তো দেখি।
হ্যাঁ,
তাদের খাই না পড়ি না, যে যেরকম পারছে বলছে, কী করবেন, কিচ্ছু করার নেই। তাদের খাই না, নিজের খাই, নিজের করি, যা কিছু নিজের করি। তাদের কাছে একটু সাবস্ক্রাইব চাই, একটু বলি সাবস্ক্রাইব করে দিতে।
যাই যাই হোক, এই জায়গায় যখন এসছি এখন এত সহজেই ছেড়ে দেবো বলুন?
হ্যাঁ, এই সেই সেই রাজনীতিতে মতন পিঠে কুলো আর কানে তুলো দিয়ে করতে হবে, এরকম একটা অবস্থা হয়ে গেছে। যারা রাজনীতি করে পিঠে তুলো বাঁধে, কানে তুলো দিতে হয়, পিঠে কুলো বাঁধে। তাই এই কাজ করতে নেমেও ঠিক তাই মনে হচ্ছে, যে ভাষা লিখছে না, কোনো ভদ্রলোকের বাড়ির লোকেদের ওইভাবে ওই ভাষা লেখে না, এইসব ভাষা লেখে মাঝে মাঝে। যাই হোক, আর কি বলি বলুন, যে গরম পড়েছে আবার বলি যে একটু করে প্লিজ একটু করে যদি সাবস্ক্রাইব করেন তাহলে ওদের মুখের ওপর ঠিক জবাবটুকু দেওয়া যায়। একটু করে যদি সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে নিয়ে যেতে, যে আপনারা যদি একটু সাহায্য করেন, একটু সাবস্ক্রাইব করে লাইক করে দিন প্লিজ প্লিজ। একটু করে সাবস্ক্রাইব করে লাইক করে দেন, তাহলে আর পরের দিনের জন্য এনার্জি পায়। এ আর হয়ে উঠছে না। যাই যাই হোক, শুরু করে দিলাম। জল আগে খেয়ে না, গরমকাল তো, জল না খেলে না মানে কিছু খাই না। আমাদের বাড়িতে এই গ্লাসে জল নেই,
গ্লাসে জল নেই আবার কি, গ্লাস নিতে হবে, আবার গ্লাসে ঢালতে হবে,
মানে ওই হ্যাঁ, আবার গ্লাস নিয়ে দেখে তো এই বোতলে করে জল ধরা হয়।
ঢালতে হবে, তারপরে খেতে হবে।
হ্যাঁ, গ্লাস থেকে ঢালার থেকে তাহলে এইটাই সুবিধে, বোতল চুমুক নিয়ে দাও। তাহলে শুরু করলাম। যদি মনে করেন যে গরুটাকে কিছু দেওয়া যায়, একটু করে সাবস্ক্রাইব করে দেন প্লিজ, একটু করে যদি সাবস্ক্রাইব করে দেন তাহলে খুব ভালো হয়। সবাই তো দেখেন, অনেকেই খুব আমাকে ইন্সপিরেশন দেয়, অনেকে এত সুন্দর সুন্দর কথা বলে না যে খুব ভালো লাগে, এত সুন্দর সুন্দর বলে। হ্যাঁ,
ওনাদের জন্যই আছি আর কি, যারা ভালো ভালো কথা বলে তাদের জন্যই আছি আমরা।
কথা বলে এত সুন্দর লেখে না, মনে হয় যেন তাদের ঘরের লোক আমি।
সত্যি কথা, সত্যি কথা।
আর গরমকাল, আলু বস্তার মধ্যে দু চারটে যেন পড়ছে, ওরকম দশ হাজার লোকের মধ্যে দুটো লোক তো একটু খারাপ কথা বলবেই, সেটাও মেনে নিচ্ছি।
খাও তুমি, হ্যাঁ।